জি ভাই,
এই বাচ্চাটা অনেক সুন্দর, কালার টালার দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর।
একবারে খুব সুন্দর কালারফুল একবারে।
ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এটা আপনার মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা।
মেয়ে বাচ্চা না? ফাইন। ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা আপনার তিন মাস।
তিন মাস। দাম কেমন রাখবেন?
জি তিন মাস। এটা একবারে সাড়ে নয় হাজার টাকা, একবার ফিক্সড রেট সাড়ে নয় হাজার।
একবারে সাড়ে নয় হাজার টাকা। আজকের অফার রেট সাড়ে নয় হাজার টাকা।
হ্যাঁ
ভাই সাড়ে নয় হাজার টাকা ডেলিভারি বিকাশ থাকবে।
হ্যাঁ, ওটা দিয়ে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত মকলেশ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। মকলেশ ভাই,
জি ভাই,
আপনি ঠিকানাটা বলেন তো একটু।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, শাঁখারিপাড়া গ্রাম। মোবাইল নাম্বারটা কোন?
Zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
হ্যাঁ, আচ্ছা, এখন যে ছাগল দুটো ধরছেন এই দুটো কি ছাগল?
জি ভাই, এ দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা।
জি খাসির বাচ্চা,
প্রিয় দর্শক, এই যে এইটার নাক কান মুখ আর এই যে টোটাল বডি। ওই বাচ্চাটা একটু আগা দেন ভাই।
একই কালার, দুইটা বাচ্চা একই কালার।
এই যে একই রকম কালারের দুটো বাচ্চা। ভাই বয়স কত হয়েছে?
জি ভাই, এটা আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, এই দুইটা একসঙ্গে নিলে একবারে আপনার তিরিশ হাজার টাকা পড়বে।
দাম কত রাখবেন এই দুটো বাচ্চা? একসঙ্গে নিলে একবারে তিরিশ হাজার টাকা দাম, তাই না?
জি জি, হ্যাঁ, ডেলিভারি বিকাশ ওটা আমি দিয়ে দেবো,
এখানে কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন? প্রিয় দর্শক, এই ছাগলগুলো অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
নিতে পারবি, সমস্যা নেই।
যদি অনলাইনে অর্ডার করে নেন তাহলে এই ছাগলের যে দাম চাইছে সেই টাকাটা আপনি পেড করে দিলে পেড করে দিলে আপনার হচ্ছে ডেলিভারির টাকা এবং এই টাকার বিকাশ খরচ দিতে হবে না। মকলেশ ভাই, এই দুটো বাচ্চা তো কিউট বাচ্চা, এই যে নাক কান মুখ ফাইন।
জি ভাই, একবারে সেই হাই কোয়ালিটির বাচ্চা ভাই দুইটা।
ভাই এই দুটো কি বাচ্চা?
এটা এটা খাসি আর এটা পাঠি,
ও ওই যে এই এই খয়েরি কালারটা হচ্ছে খাসি বাচ্চা, আর ওইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
খাসির বাচ্চা। জি, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চাটা একটু আগান তো, এই যে মেয়ে বাচ্চা দেখেন ফিটনেস, আর এই যে খাসি বাচ্চা ফিটনেস। যারা বড় খাসি পালবেন এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন।
জি
ভাই দুটো বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা আপনার তিন মাস।
তিন মাস।
জি, দুইটা একসঙ্গে নিলে একবারে ফিক্সড প্রাইস আঠাশ হাজার টাকা পড়বে,
দাম কেমন রাখবেন এই বাচ্চা দুটো? হ্যাঁ, দুটো একসঙ্গে নিলে ফিক্সড প্রাইস আট হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
ভাই এখানে যেহেতু মেয়ে বাচ্চা আর হচ্ছে খাসির বাচ্চা আছে, যদি ভেঙে নিতে চায় কেউ কেটে কেটে,
জি জি, ভেঙে নিলে আপনার বেশি পড়বে। এই মেয়েটা পড়বে আপনার সাড়ে চোদ্দ হাজার, আর খাসিটা পড়বে আপনার সাড়ে ষোলো হাজার টাকা,
হ্যাঁ, খাসিটা সাড়ে ষোলো হাজার আর মেয়ে বাচ্চাটা সাড়ে চোদ্দ হাজার টাকা।
সাড়ে চোদ্দ হাজার। জি হ্যাঁ, দিয়ে দিব।
এখানেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন এই তো?
জি ভাই, এই দুইটা খাসির বাচ্চা ভাই।
এই দুটো কি বাচ্চা ভাই? এই দুটোও খাসি বাচ্চা।
জি ভাই,
এই যে এই কালো বাচ্চাটার শরীরের গ্রোথ এবং নাক কান মুখ, আর ওই যে এই বাচ্চাটা প্রিন্টের বাচ্চা, ওই বাচ্চাটা একটু সোজা করেন তো।
জি জি, দুইটা একই কালার, একই মায়ের দুইটা বাচ্চা।
হ্যাঁ ভাই, এই বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
এটা আপনার তিন মাস।
তিন মাস।
জি ভাই, এই জোড়া যদি নেয় একবারে আপনার পঁচিশ হাজার।
দাম কেমন রাখবেন কোন? জোড়া নিলে পঁচিশ হাজার, যদি কেটে নিতে চায় কেউ
হ্যাঁ, পঁচিশ হাজার। কেটে নিলে তাহলে আপনার একটু বেশি পড়বে।
কীরকম বেশি পড়বে?
আপনার যেহেতু সাড়ে বারো হাজার টাকা করে পিস, তো আপনার এটা পড়বে সাড়ে তেরো হাজার, আর এটা পড়বে তেরো হাজার।
হুম, হ্যাঁ, এটা তেরো হাজার আর এটা সাড়ে তেরো হাজার।
যান। জি
আচ্ছা ঠিক আছে।
জি ভাই।
এটা তো বড় ছাগল, বড় ছাগল, একটু সোজা করেন ভাই।
হ্যাঁ, এটা বড় ছাগল ভাই। জি ভাই, এটা আপনার ছয় মাস প্লাস।
এটা বয়স কত হয়েছে? ছয় মাস প্লাস।
জি, এটা আপনার সাড়ে ষোলো হাজার টাকা।
দাম কত রাখবেন? সাড়ে ষোলো হাজার টাকা।
জি
এই সাড়ে ষোলো হাজার টাকা অনলাইনে কেউ কিনলে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন আপনি।
হ্যাঁ, ওটা আমি দিয়ে দিব।
আচ্ছা প্রিয় দর্শক, এই ছাগলটা কিন্তু বড় ছাগল, সাড়ে ষোলো হাজার টাকা হিসাবে এই ছাগলটা অনেক সুন্দর আছে। সাড়ে ষোলো হাজার টাকা এই ছাগলটা যদি কারো পছন্দ হয় নিতে পারেন, অনেক সুন্দর ছাগল।
তবে এগুলো ছাগলের মনে করেন যে কোনো ইয়ে নেই, আরে এক আর পনেরো দিন এক মাসের মধ্যে ডাক আসবে।
হুম হ্যাঁ, সাড়ে ষোলো হাজার টাকা এই ছাগলটা অনেক ভালো আছে। আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, এটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা?
জি, একবার এটা আপনার কবল দুই দাঁত আছে ভাই।
বয়স কত হয়েছে এটার? কেবল দুই দাঁত। ভাই এটা কি হিটে টিটে আসার?
এটা হিটে আসছিল, আমি এখনো হিটে আছে, আমি এখনো ধরিনি, যে যা নিবে সে এটা নিলে সাড়ে আঠারো হাজার টাকা।
তাই এটা এটার দাম কত রাখবেন? সাড়ে আঠারো হাজার টাকা।
জি হ্যাঁ, ওটা সব ফ্রি দিয়ে দেবো আমি।
ডেলিভারি বিকাশ সব থাকবে। তো প্রিয় দর্শক, এটি তো আজকে শেষ শেষ ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটাই শেষ।
তো প্রিয় দর্শক, আজকের মতো মোখলেস ভাইয়ের যে ছাগলগুলো আছে আমি আপনাদেরকে দেখালাম এবং দাম দর জানানোর চেষ্টা করলাম। এই ছাগল থেকে যে ছাগলটা পছন্দ হবে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা মোখলেস ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো অনলাইনেও কিনতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই।